লাইভ চালানোর জন্য যোগাযোগ করুন 9732775455 এই নম্বরে।
আপনারা এখন দেখছেন Kings Sports Plus YouTube Channel, Begunbari BPL 2024।
Highlight match.
মাঠে গুটি গুটি পায়ে হেঁটে প্রবেশ করছে। প্রথম ওভারের প্রথম বলেই দারুণ চার মারল। দ্বিতীয় বলে দারুণ শট, দারুণ চার, খুব সুন্দর চার মেরেছে। দারুণ শট ছিল, কিন্তু ফিল্ডিং বলটি খুব সুন্দর ধরেছে, তাই দলের খাতায় যোগ হলো মাত্র এক রান। বলার খুব সুন্দর বল করছে, খুব সুন্দর বল করে বলটিকে ড্রপ করলো। Look at this good fielding. Batting run নিতে গিয়ে রান আউট হয়ে গেল। দেখা যাক পরের ব্যাটিং কি করতে পারে। বলার খুব সুন্দর বল করছে, কিন্তু এই মাত্র হয়ে গেল ডট বল এবং এক রান। ডট বলে একটি মাত্র সিঙ্গেল।
লাস্ট বল ডটে পরিণত হলো এবং কোনো রান হলো না, তার সঙ্গে ওভার শেষ। সেকেন্ড ব্যাটিং মাঠে ব্যাট করতে নামছে।
খুব সুন্দর শট ছিল, নাইস শট, দারুণ শট, দারুণ শট, নাইস শট, একদম ভালো বাউন্ডারি হচ্ছে। খুব সুন্দর একটা কভার ড্রাইভ, কিন্তু মিলল মাত্র এক রান।
ব্যাটিং বলটি শুট করার চেষ্টা করেছিল, কিন্তু বোল্ড আউট হয়ে গেল। এটা ইজি রান আউটের সম্ভাবনা ছিল। খুব সুন্দর শট, সুন্দর চার, দারুণ চার মারল, তারপর নিজে থেকে হয়ে গেল বিজয়ী।